আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Bijpur থানার তৎপরতায় দুই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার তিন কুখ্যাত দুষ্কৃতী। আবারও বীজপুর থানার বড় সাফল্য। দুটি ওয়ান শাটার আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার পাঁচটি গুলি। অভিযুক্তরা তারক হেলা, বেলঘরিয়া বাসিন্দা সুজয় সিং, বেলঘরিয়ার বাসিন্দা নয়ন সাউ, কাঁচরাপাড়ার নিচু বাসার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে তিনজনকে গ্রেফতার করা হয়। আজ অভিযুক্তদের ব্যারাকপুর আদালতে নিয়ে যাওয়া হয়।
গাড়ি তো আমাদের গাড়ি যাবে তো নাকি?
এখানে নামা যাবে না ওদের।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।